৫ই আগস্ট ২০২৪ ঢাকা যাত্রাবাড়িতে টানা ৩৬ দিনের আন্দোলনের শেষ দিনে জড়ো হয় শত শত মানুষ। নেতৃত্বে ছিল শিক্ষার্থীরা। দাবি ছিল হাসিনা সরকারের পদত্যাগ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সেনাবাহিনীর একটি দল প্রথমে এলাকায় অবস্থান নেয়, কিছুক্ষণ পর সরে যায়। তারপরই যাত্রাবাড়ি থানার ভেতর থেকে শুরু হয় পুলিশি গুলিবর্ষণ। প্রথমে একজন পড়ে যায়, পরে একে একে অনেকেই। কেউ দৌড়ায়, কেউ লুকায়, কেউ রাস্তায় লুটিয়ে পড়ে। নিহত মিরাজ হোসেনের মোবাইলে পাওয়া ভিডিওতে দেখা যায় গুলির সেই প্রথম মুহূর্ত। ওই ভিডিওই ছিল তার জীবনের শেষ স্মৃতি। ভিডিওর সময় দেখায় দুপুর ২টা ৪৩ মিনিটে শুরু হয়েছিল গুলিবর্ষণ। বিবিসির অনুসন্ধানে দেখা গেছে অন্তত ৩০ মিনিট ধরে চলে গুলি। ড্রোন ফুটেজে দেখা যায় রাস্তায় পড়ে আছে রক্তাক্ত মানুষ, কেউ টেনে তুলছে ভাইয়ের নিথর দেহ, কেউ কেউ ভ্যানে করে নিচ্ছে হাসপাতালে। ঘটনার পরে অনেক ভিডিও ভাইরাল হয়, কিন্তু বিবিসি বিশ্লেষণে দেখে ভাইরাল হওয়া একটি ভিডিও আসলে আগের দিনের ৪ আগস্টের। ৫ই আগস্টের ভিডিওতে গাড়ির অবস্থান, পুলিশের আচরণ সবকিছু আলাদা। বিবিসি রিপোর্ট বলছে নিহতের সংখ্যা ৫২, এর বাইরেও মারা গেছে অন্তত ৬ জন পুলিশ। ওসি আবুল হাসান সহ থানার কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আর এই পুরো ঘটনার মাঝেই ফাঁস হয় একটি অডিও, যেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায় তারা যেখানে পাবে গুলি করবে। ফরেন্সিক পরীক্ষা বলেছে অডিওটি সত্যিকারের এবং কণ্ঠস্বর হাসিনারই। প্রশ্ন উঠেছে, কে দিল এই আদেশ? কেন মারা গেল এত মানুষ? কেন থামেনি গুলি? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ৫ই অগস্টের সেই সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় ছিলেন? ডেস্ক রিপোর্ট, সারাদিনের সংবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.